সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। দর্শক আজকে চলে আসছি জয়পুরহাট নতুন গরুর হাট। আজকে কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চার ভিডিও দেখাবো আপনাদেরকে। আজকে সবগুলা কোয়ালিটি ফুল ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদেরকে। এই যে মাল দেখেন, 100-100 মাল বলা যায়। ভাই কতই ছাড়লেন ওটা? কতই ছাড়লেন? 80-তে ছাড়ছেন। দর্শক মালটা 80-তে ছাড়ছে। ভাই সিঙ্গেল কত?
বাইরে 66,000
66,000 টাকা, একদম ভাঙা দেয়, কোনো কম বেশি হবে না। 66,000 টাকা দাম ভাঙে দিছে একদম। বাচ্চার কোয়ালিটি 100-100, নেপালি ক্রস। আর এটা 64,000, 1,000 টাকা কম বেশি।
জোড়া 30।
জোড়া 30, জোড়া 1,30,000। বাচ্চা ভালো আছে। এই যে এখানে একটা আছে, এই ধরনের বাচ্চা চাহিদা থাকে সবচেয়ে বেশি। এই বাচ্চাগুলো চাহিদা মার্কেটে প্রচুর পরিমাণে থাকে। ভাই দাম রাখছেন কত ভাই? আপনি দেখছেন কত দাম দিচ্ছে? চাচ্ছে কত? শোনেননি? তবে বাচ্চা ভালো ভাই, এই ধরনের বাচ্চা চাহিদা প্রচুর হয়, বাচ্চা প্রচুর চাহিদা। চাচা দাম রাখছেন কত? চাচা
না ভাই,
কত চাচ্ছে? চাচা 80 চাচ্ছে। আপনি কত দাম দিলেন? 80 ভাঙে? 70 ভাঙে? দর্শক 70 ভাঙে দাম দিচ্ছে চাচা। চাওয়া হচ্ছে 80,000 টাকা। তবে এই বাচ্চাগুলো বড় হয়, বাড়তি হয় অনেক দ্রুত গতিতে।
এ গুলি গেল এ।
এই বাচ্চাগুলা অনেক দ্রুত গতিতে বাড়তি হয়, আর বিশেষ করে ইন্ডিয়ান মাল একটু বাড়তি বেশি হয়। এই যে এখানে লটে মাল আছে, লটের মাল।
দেখিন ভাইয়া দেখি
এই জিনিসটা খুব খারাপ, এই জিনিসটা খারাপ না,
তুমি কত দোকানে এক করবা যেটা আছে ওটাই কবা,
এই যে দরদাম চলতেছে।
না না ওটাই
দেখি ভাই সাইডে আসেন।
না চাইলে বাবা না।
কত দাম চাচ্ছে? কত?
দাম যাচ্ছে
72। দাম কত দিচ্ছে চাচা? এই যে দেখেন বাচ্চা দেখেন, 62। বাচ্চা 100-100, বাচ্চা সুন্দর।
নেটে বেচাবি।
এই যে এখানে লটে মাল আছে, লটে পুরো একটা লট।
ভাই জোড়াই না সিঙ্গেল ভাই? ব্যাপারগুলো জোড়া সবগুলা? এগুলা পার পিস কেমন করে পড়বে ভাই? বাইরে কাস্টমার আছে তো এখন দাম জানাবে না ভাই, সমস্যা নাই। দাম জানালে কোনো সমস্যা নাই, আপত্তি নাই। প্রচুর পরিমাণে আমদানি আছে, সেগুলোর দাম জানবো আমরা। ভাই ওই মালটার দাম কত রাখছেন?
62।
62। দাম দিচ্ছে কত ভাই আজকে?
55 কয় ভাই।
55 দাম দিচ্ছে। বাজারের অবস্থা কিরকম ভাই?
গরু 65 গরু আজ বাজার ভালো লাগে।
65 গরু সেটা আমি মানতেছি ভাই, আমিও মানতেছি 65 গরু, কিন্তু আমদানি প্রচুর আজকে।
প্রচুর আমদানি, গরু নেওয়ার লোক নাই ভাই,
হ্যাঁ আমদানি এত পরিমাণে আমদানি হলে তো বাজার একটু নর্মাল হবেই ভাই। দেখেন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন সবগুলো ষাঁড় বাচ্চা এখানে। আজকে দাম কম ভাই। কৃষি বাংলা জয়পুরহাট ভাই। আমদানি দেখেন, আমদানিতে কোনো কমতি নাই। এতক্ষণে বাজার ঢংঢঙা হয়ে যায়, সেই জায়গায় আজকে ভরপুর আমদানি। এরপরেও কিনছে, মোটামুটি বাচ্চা কিনছে, যাদের কেনার দরকার তারা কিনে ফেলছে অলরেডি।
কয় না ভাই, একটা গরু কিনা হলো 63, দাম করে 50 ভাঙে,
50 ভাঙে এগুলা টি-শার্ট থেকে করে কিনা
কিনা হলো 50 ভাঙে দাম করে।
ভাই। কড়া বাজারে কিনছেন মাল?
না ভাই, করা কালকে কিনছি
কালকে কিনছেন? কোন হাট থেকে কিনছেন?
গ্রামে
গ্রামে কিনছেন ভাই। একটু টাকা বেশি দেওয়া হয়েছে চাচা।
বাজারে গিয়ে গরুর মান আছে তো, মান এইরকম দাম নাই, বাজার খুবই খারাপ।
বাজার খারাপ, খুবই খারাপ। আপনি দেখেন কোয়ালিটি ফুল যেগুলা মাল সেগুলা মাল এখনো পর্যন্ত বাজারে আছে।
আমরা এই গরুগুলা কিনছি, এই গরু দুটো বাছুর কিনছি 108,000 টাকা দিয়ে, আর দাম করতেছে 100 ভাঙে, 100 ভাঙে।
100 ভাঙে। বাজারের অবস্থা খুবই খারাপ আজকে, প্রচুর আমদানি, প্রচুর। আজকে মোটামুটি ফ্লাগ বি ছিল অনেক, কয়েক পিস মাল ফ্লাগ বি ছিল, তবে সেগুলা বিক্রি হয়ে গেছে আমি বাজারে আসার আগে। মালের মোশন ভালো। দাম চাচ্ছেন কত?
65।
দাম দিচ্ছে কত আজকে?
50 ভাঙ্গে 50।
50 ভাঙে 50 দাম দিচ্ছে না। বাচ্চাটার সুন্দর কোয়ালিটি, 100টার মধ্যে রাখলেও এরা চিনা যাবে, খুঁজে নেবে। মালের চেহারা কি শৌখিন বাচ্চা, হ্যাঁ চেহারা ভালো। তবে বাজার খারাপ জন্য এখনো পর্যন্ত বাজারে আছে, নাহলে এতক্ষণে আউট হয়ে যাইত। হ্যাঁ বাজার খারাপের জন্য বাজারের অবস্থা একদমই খারাপ, খুবই খারাপ বাজার বলা যায়। দাম কত চাচ্ছেন চাচা?
67।
দাম দিচ্ছে কত?
56।
56 দাম দিচ্ছে।
বাচ্চার কোয়ালিটি দেখেন, এত সুন্দর কোয়ালিটি। চাচা কিনা হলো কত?
1,30,000।
1,30,000 জোড়া, 1,30,000-এর মাল দেখেন, সুন্দর মাল, 65,000 টাকা পার পিস। কত সুন্দর মাল, 65,000 টাকা করে। এরকম বাজারেও যদি মাল না ক্রয় করতে পারেন ভাই, আজীবন চেষ্টা করলে মাল ক্রয় করতে পারবেন না। আজকের বাজারে একদম সর্বনিম্ন যাচ্ছে। আমদানি প্রচুর, প্রচুর আমদানি হচ্ছে। আমদানির কারণে বাচ্চা গরুর দাম একটু কম মূলত। এই যে বাচ্চা নিয়ে কারাকারি চলতেছে। কত দাম রাখছেন জোড়া?
115।
1,15,000। দাম দিচ্ছে কত সর্বোচ্চ?
95।
95। এত দাম কম দর্শক, 95,000 টাকা দাম দিচ্ছে জোড়াটার, চাওয়া হচ্ছে 90। দেখেন বাচ্চার কোয়ালিটি দেখেন, সুন্দর কোয়ালিটি। তবে বাজার একটু কম আজকে মূলত। তো দর্শক, এই ছিল আজকে জয়পুরহাট নতুন গরুর হাটের সর্বশেষ আপডেট। তো যারা এই ধরনের বাছুর ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে জয়পুরহাট নতুন গরুর হাটে আসতে হবে। হিউজ পরিমাণে আমদানি রয়েছে।